আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কোথায় চলে আসছি সেটা বলে ফেলি। আজকে হচ্ছে শুক্রবার। তো অনেকে বুঝে গেছেন শুক্রবার বলার সাথে সাথে, কারণ হচ্ছে যে আমি আজকে বটতলি বাজারে চলে আসছি। তো বটতলি বাজারে কেন আসছি সেটা বলি আপনাদেরকে। বটতলি বাজারে আল্লাহর রহমতে আসছি যে ঘোরাফেরার জন্য, এবং হচ্ছে যে কোনো প্রাণী যদি পছন্দ হয়ে যায় তখন নিয়ে যাবো ইনশাল্লাহ। আর এখানে দেখুন পাখি আছে, পাখি কিন্তু আবারও লালন পালন করতে ইচ্ছা করতেছে, কারণ হচ্ছে যে আমি আল্লাহর রহমতে আগে লালন পালন করছিলাম প্রায় 200 পেয়ার এবং হচ্ছে যে 150 পেয়ারের মতো জাবা পাখি, এবং হচ্ছে যে আল্লাহর রহমতে 200 পেয়ারের মতো খুবই সুন্দর করে বাজিগার পাখি, ওগুলো বিক্রি করার পর এখন আর আপাতত কিছুই লালন পালন করতেছি না, শুধু মুরগি লালন পালন করতেছি এবং হচ্ছে যে কোয়েল পাখি লালন পালন করতেছি। তো আল্লাহর রহমতে বাজারে ঘুরে ফিরে দেখতেছি যে অনেক কিছুই উঠছে বাজারের মধ্যে। কী কী উঠছে সেটা আপনাদেরকে বলি, ভেঙে বলি, এবং হচ্ছে যে কী কী আমি দাম মূলাইছি সেটাও বলবো আপনাদেরকে আজকে। আর এখানে উঠছে যে প্রথমে দেখা যাচ্ছে যে কবুতর, কবুতরের এখানে রেসার কবুতর আমি দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু রেসার কবুতর আমার কাছে একটা ফিমেল লাগতেছিল। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুঁজে দেখি যদি পাই তাহলে নিব। রেসার কবুতরের ফিমেল নিতে হবে, আর হচ্ছে যে একটা হোয়াইট কালার কিং কবুতরেরও ফিমেল নিতে হবে। তো দেখা যাক কোনটা নিতে পারি। তো এখানে খুঁজতেছি, দেখতেছি যে বাংলা কবুতর এবং হচ্ছে যে গিরিবাজ কবুতর বেশি উঠছে, অন্যান্য কবুতরগুলো কম উঠছে। তারপরেও দেখতেছি, খুঁজতেছি, এবং হচ্ছে যে বাচ্চা কবুতরও খুঁজতেছি, কারণ হচ্ছে যে বাচ্চা কবুতর নিয়ে গতবার বিক্রি করছি, আল্লাহর রহমতে কিছুটা লাভ হয়েছে। এখন আবার খুঁজতেছি, দেখা যাক কী হয়। তো এখানে দেখুন খুবই সুন্দর করে কোয়েল পাখির ডিমগুলো বিক্রি করতেছে, কোয়েল পাখি বিক্রি করতেছে, পুরুষ কোয়েল পাখি বিক্রি করতেছে। পুরুষ কোয়েল পাখি কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবল পাওয়া যায় এখানে। আর হচ্ছে যে মহিলা কোয়েল পাখি ধরেন কয়েকটা পাওয়া যায়, কারণ হচ্ছে যে তো এখানে দেখা যাচ্ছে জালালি কালার কবুতরের বাচ্চা, এগুলো হচ্ছে রেসার কবুতরের বাচ্চা। তো এগুলো ঠোঁটগুলো একটু মোটা টাইপের থাকবে এবং হচ্ছে বড় টাইপের থাকবে। এগুলো কিন্তু বাচ্চাগুলো খুবই সুন্দর করে উঠে, কারণ হচ্ছে যে এগুলোর বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেজন্য ঠোঁট বড় হওয়ার কারণে বেশি করে খাবার দাবার খাওয়াইতে পারে, সেজন্য আল্লাহর রহমতে দেখুন কতগুলো এখানে বসে রাখছে। আর হচ্ছে যে এখানে কবুতর নিয়ে আসছে, দেখুন খুবই সুন্দর করে হোয়াইট কালার কিউট কিউট বাচ্চাগুলো আল্লাহর রহমতে বিক্রি করতে নিয়ে আসছে। তো এই বাচ্চাগুলো আল্লাহর রহমতে নিয়ে গিয়ে হয়তো বা লালন পালন করা যাবে এবং হচ্ছে যে বিক্রি করা যাবে, দেখা যাক কী করি না করি। আর হচ্ছে যে এইখানে দেখুন আল্লাহর রহমতে দেশি হাঁস দেখা যাচ্ছে। দেশি হাঁস কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল, কারণ হচ্ছে যে শীতকালে কিন্তু অনেক হাঁস বিক্রি হয় এখানে। এটা হচ্ছে যে বটতলি বাজার শুক্রবারে এবং হচ্ছে যে 2টা থেকে ধরেন 6টা পর্যন্ত বসে। এর পরবর্তীতে এখানে সবজি বাজার আছে, মাছের বাজার আছে, ওগুলো বসে থাকে। তো এখানে দেখুন বাজিগার পাখিগুলো বিক্রি করতে নিয়ে আসছে। তো আল্লাহর রহমতে এই বাজারটা কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সেটা হচ্ছে সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশি মানুষ হয়, কারণ হচ্ছে যে শুক্রবারে সবাই দেখতে আসে এবং হচ্ছে কিনতে আসে সেজন্য। আর সোমবারে হয়তো বা একটু কম হয়, কিন্তু পোষা প্রাণী কিন্তু আল্লাহর রহমতে সবসময় উঠে। দেখুন আল্লাহর রহমতে এখানে দেখুন হুমা কবুতর, বিউটি হুমা আছে। বিউটি হুমা কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর। এই যে দেখুন এখানে সিরাজি ছাড়তেছে এবং হচ্ছে যে শার্টিন কবুতর আছে। শার্টিন কবুতর কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে শার্টিন কবুতরগুলা ফুটফুটে কালারের, সেজন্য ফার্মি মুরগির মতো একবারে ফুটফুটে কালারে থাকে। যাক মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে সর্বপ্রথম আমি লালন পালন করছিলাম শার্টিন কবুতর, এরপরে লালন পালন করছি বিউটি হুমা, তারপর হচ্ছে যে গিরিবাজ, গিরিবাজ থেকে আল্লাহর রহমতে এখন গিরিবাজ বাংলা এবং হচ্ছে যে হুমা, এগুলো লালন পালন করতেছি এবং বাচ্চাগুলো বিক্রি করে ফেলতেছি। এটা করে আল্লাহর রহমতে ধরেন কিছুটা লাভ হয়, গম খাওয়াই, তারপর হচ্ছে মিক্সার খাওয়াই, এভাবে করে লাভ করতেছি। আর এখানে দেখুন বাচ্চাগুলো আমি দেখতেছিলাম, কিন্তু দামটা বেশি বলাতে আর নিতে পারতেছিলাম না, কারণ হচ্ছে যে বাচ্চা একটা দাম আছে, ওই দামের উপরে গেলে এখানে এনে বিক্রি করলে লস হবে, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন বাচ্চা কিন্তু আজকে অনেকগুলো উঠছে। তারপরও আমি খুঁজে খুঁজে দেখতেছি, কারণ হচ্ছে যে অনেকগুলো বাচ্চা হচ্ছে যে খাবার দাবার কম খাইছে, শুকাই গেছে সেই জন্য। আর এগুলা ধরেন খাবার দাবার যদি মা বাবা খাওয়ায় ওইটা কিন্তু আলাদা বিষয়, সেজন্য। আর এখন আমি কবুতর বাজারে ঘুরতেছি ইনশাল্লাহ। এখন চলে যাব মুরগির বাজারে। মুরগির বাজারে গিয়ে দেখবো যে মুরগিগুলো কীভাবে আছে, কতটুকু আছে, আর কি করতেছে না করতেছে, কীভাবে বিক্রি হচ্ছে। তো আল্লাহর রহমতে আমার কাছে যে টাইগার মুরগিগুলো আছে, টাইগার মুরগিগুলো আল্লাহর রহমতে বিক্রি করবো। এবং হচ্ছে ফার্মি মুরগি তো অর্ধেক বিক্রি করে ফেলছি, আর মাত্র 4টা আছে রানিং ফার্মি ডিম পাড়া। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন চীনা হাঁস, মেল চীনা হাঁস কিন্তু অ্যাভেলেবেল উঠবে এখন এখানে, কারণ হচ্ছে যে হাঁসের বাজার হচ্ছে জমজমাট চলবে শীতকালে। গরমকালে একটু লুজ যায়, পরবর্তীতে আল্লাহর রহমতে শীতকালে আবারও বিক্রি হয়। এই যে দেখুন রাজা হাঁসও বিক্রি হচ্ছে। তো আল্লাহর রহমতে চীনা হাঁসগুলা কিন্তু ধরেন রানিং আছে, বয়স্ক আছে এবং হচ্ছে যে বাচ্চা আছে দেখুন। আর এখানে টাইগার মুরগি আজকে উঠে নাই, দেশি মুরগি উঠছে, সোনালি মুরগি উঠছে। তো টাইগার মুরগি আল্লাহর রহমতে আমার কাছে যেগুলো আছে এগুলো ভাবতেছি বাজারে নিয়ে বিক্রি করবো নাকি। তো এমনিতে আমি অনলাইনে পোস্ট দিছি, অবশ্য ওইখান থেকে যোগাযোগ করতেছে, ধরেন দুই একটা পাঁচটা করে বিক্রি করে ফেলতেছি। তো দেখা যাক কী করি না করি, যদি থেকে যায় তাহলে আগামী সপ্তাহে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন। আর এখানে দেখুন হাঁসগুলা, আর হচ্ছে যে ঝুটিয়ালা যে মোরগগুলা থাকে ওগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখানে দেখুন ঝুটিয়ালা মোরগ একটা আছে, এটা লাল কালার এবং হোয়াইট কালার দোনোটাই আছে। দোনোটা কিন্তু মারামারি করার জন্য এগ্রেসিভ হয়ে আছে, যদি সামনাসামনি চলে আসে মারামারি করবে অবশ্যই, কারণ হচ্ছে যে এগুলা রাতা মোরগ সেজন্য। আর আসিল মোরগ হইলে তো কথাই নেই, ওগুলা তো মারামারি করতেই থাকে। আর এখানে দেখুন দেশি হাঁস হচ্ছে যে এগুলা পানির মধ্যে থাকে, কারণ হচ্ছে যে এগুলার গায়ের মধ্যে যেই আল্লাহর রহমতে পশমগুলো আছে, পশমগুলো কিন্তু একবার পরিষ্কার। তো হাঁসের একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে ঘাড়টা যদি মোটা থাকে ওইটা হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং হচ্ছে যে ঘরোয়া হাঁস ওইটা আল্লাহর রহমতে। আর ফার্মারগুলো একটু ধরেন কালচে টাইপের থাকবে, ওগুলো হচ্ছে যে ফার্মের হাঁস, ওগুলো আবার লালন পালন করে এবং হচ্ছে যে বিক্রি করতে নিয়ে আসে 3.5 মাস 3 মাস এভাবে করে। আমার মতে হাঁস খাওয়ার উপযোগী সময় হচ্ছে যে 5 থেকে 6 মাস ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন চীনা হাঁসের মেলা, চীনা হাঁস কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবল উঠছে, সেটা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। তো আমার ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন যে আমি এটা প্রতি হাটেই আসি, কারণ হচ্ছে যে হাটে আসতে ভালো লাগে। যারা পোষা প্রাণী লালন পালন করেন হাটে ঘোরাফেরা করলেও ভালো লাগে এবং হাট থেকে কিছু কিনলেও ভালো লাগে, সেই জন্য আল্লাহর রহমতে হাটে যাই আমি। আর এখানে দেখুন মোরগগুলো দেখতেছে, এগুলো কিন্তু 550 টাকা কেজি বিক্রি করে ফেলতেছে, কারণ হচ্ছে যে এগুলো দেশি মোরগ এবং হচ্ছে যে ডিম পাড়া মোরগ এগুলা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে রাতা মোরগটাও 550 টাকা কেজি হিসাবে বিক্রি করতেছে। তো আমার কাছে যে টাইগারগুলো আছে ওগুলো এনেও বিক্রি করব। আর হচ্ছে যে দেশি মোরগ কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় এখানে, আর হচ্ছে যে পাহাড়ি মুরগিও পাবেন এখানে। আর গলাছিলা যেই পাহাড়ি মোরগ এবং হচ্ছে যে গলাছিলা হাইব্রিড এখানে পাবেন, কারণ হচ্ছে যে এখানে বাচ্চা বিক্রি করা হয়, রানিং বিক্রি করা হয় এবং হচ্ছে যে ডিম পাড়াও বিক্রি করা হয়।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে আছে টাইগার মুরগি। টাইগার মুরগি ফুটফুটে কালার যেগুলো থাকে ওগুলো কিন্তু অনেক সুন্দর। আর রাজহাঁসের কথা বলছি, রাজহাঁস এখানে আছে দেখুন দুইটা, একটা হচ্ছে যে হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রিন কালার। আর হচ্ছে যে একটা বিক্রি হয়ে গেছে একটু আগে। আর হচ্ছে যে মাঝখানে চীনা হাঁস দুইটা বসে আছে। তো চীনা হাঁসগুলো ভয় পাইতেছে, কারণ হচ্ছে রাজহাঁস ডাকাডাকি করতেছিল সেজন্য। পাশে আছে যে মোরগ, মোরগটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মোরগটা। আর এখানে আছে ফেন্সি দুইটা মোরগ। ফেন্সি মোরগটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল আল্লাহর রহমতে, ওগুলো বিক্রি করে দিছি, এখন আপাতত নাই। আর হচ্ছে যে যেগুলো আছে ওগুলো হচ্ছে যে টাইগার মুরগি। টাইগার মুরগি যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে রানিং ডিম পাড়া, ধরেন আজকে নিয়ে গেছেন কালকে ডিম দিবে, এরকম মুরগি আছে আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ নিতে পারবেন, ডিম খাইতে পারবেন। এবং হচ্ছে যে ডিমগুলো বড় বড় সাইজের সেজন্য। আর এখানে দেখুন দেশি মোরগগুলো কেজির মধ্যে আনছে। তো আমি ভাবছিলাম যে আজকে নিয়ে যাব, কিন্তু আজকে সময় হয় না সেজন্য যাই নাই। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আগামী সপ্তাহে নিয়ে আসবো। আর হচ্ছে যে এখানে সুরমা কালার একটা কবুতর আছে এবং হচ্ছে যে সুরমা কালার একটা। তো আল্লাহর রহমতে এখানে যারা আসতে চান আমি আপনাদেরকে ঠিকানা বলে দিই। অক্সিজেন দিয়ে আপনি এখানে 3 নাম্বার বাস পাবেন, 3 নাম্বার বাসে উঠে আল্লাহর রহমতে চলে আসবেন। বটতলি বাজার বলবেন, বটতলি বাজারে নামাই দিবে। আর এখানে দেখুন দেশি মোরগের সাথে দুইটা দেশি হাঁস, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন এগুলো কিন্তু সোনালি হাইব্রিড, এগুলো বিক্রি করতে নিয়ে আসে কেজের মধ্যে করে। তো এর মধ্যে আমি চলে যাইতেছিলাম, পরবর্তীতে দেখতেছিলাম যে আবার ট্রেন চলে আসে। দেখুন ট্রেন কিন্তু আসা আর ছাড়তেছে না, ট্রেনটা চলে আসছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমি হাট বাজার থেকে এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাইতেছিলাম। এই যে দেখুন সবজি বাজারটা, তো সবজি বাজারটা হেঁটে হেঁটে ভিতর দিয়ে একটা মাঠ আছে, ওই দিক দিয়ে আল্লাহর রহমতে এই বাজারটা বসে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।